গ্রাম মহল্লা শহরবাসী হও না সচেতন, জায়গায় জায়গায় বেড়ে গেল শিশু নির্যাতন, মানুষ হও না সচেতন। দিন রাতে আসছে খবর মিডিয়ার ভিতর, জায়গায় জায়গায় চলছে বাইরে শিশু নির্যাতন। দিন রাতে আসছে খবর মিডিয়ার ভিতর, জায়গায় জায়গায় চলছে বাইরে শিশু নির্যাতন। মানুষ হও না সচেতন, মানুষ হও না সচেতন। অভিভাবক যারা আছেন শুনেন আবেদন, জায়গায় জায়গায় চলছে বাইরে শিশু নির্যাতন, জায়গায় জায়গায় চলছে বাইরে শিশু নির্যাতন। পরিশেষে সবার কাছে করি আবেদন, সবাই সবার জায়গা থেকে না জাগরণ। পরিশেষে সবার কাছে করি আবেদন, সবাই সবার জায়গা থেকে হব সচেতন, মানুষ হব নিয়ন্ত্রণ, মানুষ হব জাগরণ। জায়গায় জায়গায় চলছে বাইরে শিশু নির্যাতন, গ্রাম মহল্লা শহরবাসী হও না সচেতন, গ্রাম মহল্লা শহরবাসী হও না সচেতন। সব জায়গাতে বেড়ে গেল শিশু নির্যাতন, মানুষ সব জায়গাতে বেড়ে গেল শিশু নির্যাতন। কাটিয়ে দিই।